হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আমরাও সবাই ভালোই আছি। আজকে তো একটা স্পেশাল দিন, Holi. সবাই নিশ্চয়ই খুব ভালো করে সেলিব্রেট করছো। বাট আমাদের অবস্থা দেখো কি, ঘরের সামনেই সব কাজ চলছে, দরজা পর্যন্ত খোলা যায় না। দরজা খুললেই গোগল বেরিয়ে পড়ে, সেই জন্য সবসময় দরজাটা বন্ধ রাখি। এখন গোগল ঘুমাচ্ছে দেখে একটু খুলে রাখলাম। আমাদের অনেক ঝামেলার মধ্যে থেকেও আমরা ভেবেছি আজকে একটুখানি Holi টা সেলিব্রেট করব, সেই জন্য একদম সকাল সকাল উঠে পড়েছি। তো চলো আগে ঠাকুরেরকে পুজোটা করে নিয়ে ঠাকুরকে একটু Holi লাগিয়ে ব্রেকফাস্ট রেডি করতে চলে যাব। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি চিড়ের পোলাও, যাকে পোহাও বলে। তো প্রথমে আমি চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম আর সবজিগুলোকে ভালো করে ভেজে নিলাম। একটুখানি বাদাম দিয়েছি। এবার চিড়েটা অ্যাড করে ভালো করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো আর শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা ছোট বড় সবাই খেতে পারে, গোগলও আজকে এটাই খাবে। আমি এদিকে ব্রেকফাস্ট বানাচ্ছি আর এদিকে দেখো গোগল কী করছে, এই বক্সটা নিয়ে খেলছিল, ও যে কী করে ভেতরে ঢুকে গেল। যাই হোক, এবার আমি গরম গরম চা বানিয়ে নিলাম আর আমার চিড়ের পোলাও রেডি। এবার সবাইকে সার্ভ করে দেব। গোগল চিড়ের পোলাও দেখে ইয়াম্মি ইয়াম্মি শুরু করে দিয়েছে। ও বুঝতে পারছে এটা সবার খাবার। এই দেখো একা একা খাওয়ার চেষ্টা করছে। ওকে আমি মাঝে মাঝে এরকম ছেড়ে দিই যাতে ও খাবারটা একা খাওয়ার শিখে যায়। ভেজ দিনগুলোতে যখন ফেস্টিভ্যাল পড়ে না, তখন কিন্তু একটু চাপই হয়ে যায়, মানে কনফিউজ হয়ে যায় কী রান্না করা যায় স্পেশাল। তো আমি ভাবলাম যেহেতু ভেজ রান্নাই হচ্ছে, তো একটু পিঠা বানানো যেতে পারে, যেটা কিনা অনেকটা গুজিয়ার মতন হয় দেখতে, আর খেতে তো সবাই ভালোবাসে, গোগলও খুব ভালোবাসে। নারকেল দিয়ে যে পিঠে বানানো হয় সেগুলোতে কিন্তু খুব চাপ, মেন চাপটা হলো নারকেল কোড়ানোটা। তো আমি যেটা করলাম যে নারকেলকে প্রথমে ভালো করে পুড়িয়ে নিয়েছি, তারপর ঠান্ডা জলে রাখলাম, তারপর একটু প্রেশার দিলাম, নারকেলটা উঠে চলে আসলো পুরোটাই। এবার ব্লেন্ডারের মধ্যে একটু গ্রাইন্ড করে নিলেই ব্যাস রেডি হয়ে গেল। তো আমি আজকে গুড় দিয়ে বানাবো, বাড়িতে অনেকটা গুড় ছিল তো ওয়েস্ট করবো না, গুড় দিয়েই বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে ওই পিঠের যে স্টাফিংটা হয় সেটাকে বানিয়ে রাখবো আর শিরাটাকেও রেডি করে রাখছি।
এখন আগে আমি আগে লাঞ্চটাকে রেডি করে নিচ্ছি, কারণ ইচ্ছা আছে একটু Holi খেলার, তো লাঞ্চটা রেডি না করলে খেলতে পারবো না, মানে তখন আর রান্না করতে ইচ্ছা করবে না, পরে দেরিও হয়ে যাবে। তো আজকের মেনু খুবই সিম্পল, যেহেতু ভেজ তো খিচুড়ি বানাচ্ছি, যেটা কিনা অনেকটা পোলাওয়ের মতো হয়, আর থাকছে মিক্স সবজি আর একটু বেগুনি ভাজবো। এই খিচুড়িটা কিন্তু খুবই ইজি একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম, এবার শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তারপর চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে সব মশলাগুলো আদা দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিব আর লবণটাও দিয়ে দেবো। এবার ঢেকে দিলাম, ধীরে ধীরে হতে থাকুক। খিচুড়ি বানানো যতটা ইজি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে খেতে, ও দুবেলা খিচুড়িই খাবে। আজকে যেহেতু ভেজ তো গোগলও ভেজই খাচ্ছে, তো ওর জন্য খিচুড়ি বানিয়ে নিচ্ছি আলাদা করে। আমাদের খিচুড়িটাতে মুগ ডালটা বেশি আছে, সেজন্য ওর জন্য আলাদা করে একটু পাতলা করে খিচুড়ি বানিয়ে নিচ্ছি। পিঠেগুলোকে তো আগে থেকে রেডি করে রেখেছিলাম, এবার গরম গরম ভেজে নেব, তারপর ওদেরকে দিয়ে দেবো খেতে। এবার আমরা বসে গেছি Holi খেলতে, আর গোগল দেখো নিজেই নিজের গালে লাগাচ্ছে, ওয়েট করছে না কে ওকে লাগাবে। এটা ওর প্রথম Holi খেলা বলতে পারো। এর আগের বার একটু ঠান্ডা লেগেছিলো, তখন আমরা Holi খেলিনি বা জ্বর টাইপের হয়েছিল। এবার খুব ইচ্ছে ছিল সবাই মিলে একসাথে, মানে বন্ধুরা সবাই মিলে একসাথে ভালো করে সেলিব্রেট করব, বাট এবার ব্যাঙ্গালোরে তো জলের খুব ক্রাইসিস চলছে, মানে অনেক অ্যাপার্টমেন্টে জল নেই। তো আমাদের অ্যাপার্টমেন্টেও মানে সিগন্যাল দিয়ে দিয়েছে যে জল কম ইউজ করতে। তো হোলিতে বেশি যদি খেলি তো জল তো অনেক খরচ হবে, সেই হিসাবে আমরা বেশি খেলছি না। যেহেতু এটা গোগল প্রথম হোলিটা খেলবে, আমি চাচ্ছিলাম যে গোগল জানুক একটা Holi একটা আমাদের ফেস্টিভ্যাল, ও Holi খেলুক, এটা আমি চাচ্ছিলাম। তো সেই জন্য অল্প করে ঘরের ভিতরে, আর বাইরেও তোমাদের দেখালাম বাইরে কি অবস্থা, কাজ চলছে, বাইরেও বেরোনো যাচ্ছে না, তো ঘরে আর কত Holi খেলা যায়, সব আমার কালার করে দেবে গোগল। তো ঘরের ভেতরে আমরা একটুখানি সেলিব্রেট করছি।
ওগুলো স্নান টান করে নিল। এবার ওকে আমি ওই গুজিয়াগুলো দিচ্ছি, মানে যেটা পিঠেটা হয় ওটা দিলাম সবাই মিলে। আর গোগলের দেখো এত ভালো লাগছে, ও হাতে মানে যতগুলো প্লেটে ছিল ও তুলে নিয়েছে, ইভেন হিসু করতে গেল সেটাও ও এই পিঠেগুলোকে সঙ্গে নিয়েই গেল। ও কোনোভাবেই ছাড়ছে না এই পিঠেগুলো। আর খুব ভালো পেয়েছে, ও আসলে ভালোবাসে এই পিঠেটা, এটা যতবারই করেছি ও খুব ভালো খায় এটা। আজকে তাও হাজব্যান্ড বাড়িতে ছিল দেখে একটু সেলিব্রেট করতে পারলাম, মানে এখানে তো ফেস্টিভ্যাল না, এটা আমার ছুটিও থাকে না অফিসে। ও যেহেতু বাড়ি থেকে কাজ করে সোম মঙ্গলবার, তো আজকে বাড়িতেই ছিল, তো এই জন্য সেলিব্রেশনটা হলো। এইভাবে হয় না, মানে এক তো জলের ক্রাইসিস, তার উপরে আবার ছুটি নেই, তবুও আমরা এইভাবে করে মানে এইভাবে এইসবের মাঝখান দিয়ে একটুখানি ছোট্ট করে সেলিব্রেট করতে পারলাম, সেটার জন্য একটু ভালো লাগছে মনটা। কারণ সবাইকে দেখছি ফেসবুক জুড়ে শুধু হোলির ছবি, সবাই কত মজা করছে, একটু নিজেরা না করলে সত্যি মনটা খারাপ হয়ে যেত। এখন আমি গরম গরম বেগুনিগুলো ভেজে খেতে দিয়ে দিব। অনেক সমস্যার মাঝখানে, অনেক কি বলবো ঝামেলার মধ্যে দিয়ে আমরা হোলিটা সেলিব্রেট করলাম, নিজেরা নিজেরাই সেলিব্রেট করলাম। আসলে বাচ্চা থাকলে একটু কিছু করতে হয়ই, তখন আমরা না চাইলেও হয়তো করতে হয়। কোনো আড়ম্বর ছাড়াই এভাবেই ছিল আমাদের Holi সেলিব্রেশন। ভিডিওটি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।